প্রিয় পাঠক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণে চেষ্টা চালাচ্ছে। আজ হঠাৎ করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একাংশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত কাঠের স্তূপ সাজিয়ে রাখা হয়।
স্তূপগুলো ভেঙে দাও।
সেই কাঠের স্তূপে কোনোভাবে আগুন লেগে যায়। টের পাওয়ার পরে স্থানীয় দমকল বাহিনী দ্রুত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। বর্তমানে এই আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। ঈশ্বরদীবাসীকে জানানো যাচ্ছে যে কেউ আতঙ্কিত হবেন না। ধন্যবাদ সবাইকে।
16 বছর এদের ফতোয়া ছিল একরকম।